হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম, আজকে কোনো রান্নার ভিডিও না, আজকে নিয়ে চলে আসলাম ব্লগ ভিডিও। চারিদিকের দৃশ্যটা সবুজ আর সবুজে ভরা। সকালের দৃশ্যটা তুলে ধরলাম। আমি ভিডিওটা করছি আসামের হুজাই থেকে। আমার চ্যানেলের নাম হয়েছে Swapna vlogs। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি ভিডিওটা এখান থেকে শুরু করলাম। দেখো, এখানে আমাদের বাড়িরই অনেকগুলো গাছ লাগানো হয়েছে। ফুল গাছ আছে, লেবু গাছ, সুপারি গাছ, সব কিছু গাছে একসাথে লাগানো হয়েছে। আর কিছু ছোট ছোট চারাও করা হয়েছে। আজকে রান্নার কোনো ভিডিও নয়, শুধু হয়েছে এটা ব্লগ ভিডিও। সম্পূর্ণ ভিডিওটাই ভালো লাগবে। এখানে দেখো কিছু আম ধুয়ে নেওয়া হয়েছে। আমগুলো ধুয়েছে আমার মেয়ে। ঝড়ে অনেক আম পড়ে গিয়েছে গাছের থেকে, তার জন্য আমগুলোকে এখন আচার বানিয়ে নেব। দেখো আমগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেওয়া হয়েছে। আমগুলোকে কেটে কিছু সময় ফ্যানের নিচে রাখা হয়েছে, একটু হাওয়াতে শুকিয়ে গেল। তারপর কড়াইতে তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর কিছু ফোড়ন দিয়ে দিলাম সম্বাসে। এখন আমগুলো ঢেলে দেব।
কড়াইটা গরম হয়ে গেল, এখন আমগুলো সব ঢেলে দেব। আমগুলো কড়াইতে ঢেলে দেওয়া হয়েছে। আমগুলোকে কিছু সময় নাড়াচাড়া করে একটু
আমগুলো কিছু নরম হয়ে গেলে তারপর আমের সাথে মশলাগুলো ঢেলে দেব। আমি কিভাবে আমের আচারটা রেডি করেছি সবাই দেখে নাও।
দেখো, মশলাগুলো রেডি করে নিয়েছি। মশলাগুলো আমার আগে করা ছিল। এখানে আছে মিঠা জিরা, তারপর আছে কালো জিরা, সব কিছুই মশলা আগের থেকে করা ছিল। দেখো, এখানে একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম। এখানে নুন দেওয়া হয়েছে, সব মশলাই দেওয়া হয়ে গেল। এখন আমটাকে কিছু সময় লাড়াচাড়া করব, তারপর আমগুলো যখন একটু মিক্সড হয়ে যাবে তারপর মশলাগুলো সব একসাথে দিয়ে চিনিও দিয়ে দেব।
এখানে চিনি নিয়েছি এক কেজি, এক কেজি চিনি রেডি করে নিয়েছি আমের জন্য।
পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ভালোবাসা, তোমরা সবাই পাশে থাকো, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো। দেখো, এখানে আমের আচারটা রেডি হয়ে গেল। এখন কিছু চিনি ঢেলে দেব।
চিনিগুলো দিয়ে তারপর আরও কিছু সময় আমটাকে শুকিয়ে নেব। এখানে কিছু ভিনিগারও দেওয়া হয়েছে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে রাখে দেওয়া হবে। আচারগুলো কিন্তু নষ্ট হবে না একটু ভিনিগার দিয়ে দিলে। আমি লেবু দেই না, কারণ আমি ভিনিগারটাই দেই।
দেখো এখানে আচারটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিলাম। সময় মতো একটু গরমের সময় একটু আমের চাটনি খেতে ইচ্ছা করলেও খেতে পারবে, বাচ্চাদের তো দরকারই। আমার ছেলেও খুব ভালোবাসে, তার জন্য কয়েক ধরনের আচার রেডি করে রাখতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা করে লাইক করবে, কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশায় আছি। আজকের ভিডিওটা খুব ছোট্ট করে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। পরবর্তীতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসব। তোমরাও এভাবে একবার আমের চাটনি বানিয়ে রেখে দিও, খেয়ে দেখবে অনেকটাই টেস্ট লাগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। পরবর্তীতে নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো।